স্টেশনে গেছি বাসের জন্য, বাস নাই, বাস নাই, বাস নাই। অপেক্ষা করলাম, একটা বাস আসলো, নেমেই বলে শরৎ শরৎ দুইশো দুইশো তিনশো তিনশো। আরে ভাই, শহরত শরৎ দুইশো দুইশো তিনশো তিনশো মানে আমরা প্রতিদিনকার যাত্রী, অফিস করি, বাড়িতে আসি, কোনো সমস্যা নাই। এখন কেন এই কয়েকদিনের সমস্যা হবে? তো শহরত শহরত দুইশো দুইশো তিনশো তিনশো এই ডাক শুনতে শুনতে স্টেশনে এক ঘন্টা কেটে যায়, গাড়িতে আর উঠতে পারি না, বাড়িতে আসি কিভাবে? অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 তো শেষমেশ কী হয় জানেন, ওই ট্রাকে উঠে যায়, পঞ্চাশ টাকা করে নেয়, চল্লিশ টাকার ভাড়া, ট্রাকওয়ালাও পঞ্চাশ টাকা নেয়, উঠে যায়, উঠে উঠে বাড়িতে চলে আসি। এভাবে কয়দিন চলতেছে, ঈদের পর থেকে এভাবে আজ যাতায়াত করছি। তবে যাওয়ার সময় আবার কি দেখেন, স্টেশনে যাই, কি সুন্দর গেট দিয়ে গেট লক করে গাড়ি আসে, উঠে যাই, মনে করি ঢাকার গাড়ি আমাকে নিচ্ছে, এই মনে করে উঠে যায়, উঠে গিয়ে দেখি ভিতরে সব বিশ টিক্কা তিরিশ টিক্কা যাত্রী। তো কোনো রকম অফিসে চলে যায়। কিন্তু প্রতিদিন যখন আসি তখন ওই শহরত শহরত দুইশো দুইশো। পুরোটা বছর যেসব গাড়িতে চলাচল করলাম সেসব গাড়িগুলো ঈদের সময় এসে মানে তাদের দাম এত বেড়ে যায় যে তাদের কোনো পাত্তা পাওয়া যায় না। আর কী অবস্থা দেখুন, তিরিশ জন ধারণ ক্ষমতা সম্পন্ন ছোটো ছোটো মিনিবাসগুলো, সেগুলো ঈদের দিন, ঈদের পরবর্তী দিনগুলো অত্যাধুনিক দ্বিগুণ যাত্রী নিয়ে শরৎ শরৎ দুইশো দুইশো তিনশো কামাইতেছে। তা আমি বলবো প্রিয় ভাইরা, আমরা যারা এসব গাড়িতে চলাচল করি, এই রোডে যেসব গাড়িগুলোর নাম বলছি না আমি, দেখা যাচ্ছে আপনার সবগুলো গাড়ি কিন্তু ঈদের সময় এসে চোখ উল্টে ফেলেছে। আমরা যারা প্রতিদিনকার যাত্রী, স্থানীয় যাত্রী, অফিসে যাই, দোকানে যাই, কাজে যাই, প্রতিদিন যাতায়াত করি, তারা কিন্তু এই কয়দিনের জন্য কি পুরনো মানে অচেনা মানুষ হয়ে গেছি। তো এই গাড়িগুলোকে চিনে রাখবেন, এই ছোটো ছোটো মিনি বাসগুলো বা অন্যান্য প্রতিদিনকার মতো আমাদের কিন্তু এখন নিয়ে যায় না, নিয়ে আসে না। কিন্তু অন্য অন্য সময় দেখুন প্রতিদিন আমরা রাস্তায় দাঁড়ালে আমাদেরকে জামা আদর করে গাড়িতে তুলে নেয়, আসার সময়কে জামা আদর করে গাড়িতে তুলে নিয়ে আসে। কিন্তু এখন এখন কিন্তু তারা ওই শহরত শহরত দুইশো দুইশো তিনশো তিনশো। আর দেখুন এই জিনিসটা মনিটরিং করার জন্য আমাদের দেশের যে প্রশাসন, তারা কিন্তু কোনো বাস টার্মিনালে তদারকি করে না। এই ট্রাফিক বিভাগের দু একজন থাকে, তারা গাড়ির সিরিয়াল করে স্টেশনটাকে আপনার যানজটমুক্ত রাখার চেষ্টা করে। কিন্তু যাত্রীরা, এই দেশের আমরা যারা সাধারণ যাত্রী, যারা প্রতিনিয়ত গাড়িতে চলাচল করি, তারা যে সুস্থভাবে ঘরে ফিরে আসবো, কর্মস্থলে আবার সুস্থভাবে যাব, সেই ব্যবস্থা কিন্তু নেই। তাহলে আমরা কাদের জন্য কাজ করছি? এই ঈদে সাধারণ যাত্রীদের, সাধারণ জনগণের ঘরে ফেরার জন্য সুন্দর নিরাপত্তা ব্যবস্থা নাই কেন? এটা কি দরকার ছিল না? সুন্দর নিরাপত্তা ব্যবস্থা কি সাধারণ জনগণের প্রয়োজন নাই?
তো বেশি কিছু বলবো না প্রিয় ভাইরা, আপনারা যারা এই ধরনের হয়রানির শিকার হয়েছেন তারা অবশ্যই এই ধরনের পরিবহনগুলোকে চিনে রাখবেন। যাদেরকে যাদের মাধ্যমে সারাটি বছর চলাচল করেছেন তারা এই ঈদ পরবর্তী সময় এসে আপনার সাথে কী ব্যবহারটি করেছে, তো তাদের সাথে আপনি সেই ব্যবহারটি করুন পরবর্তী দিনগুলোতে এবং বিকল্প যানবাহন বেছে নিন। দেখবেন ইনশাল্লাহ এই শহরের শহর দুইশো দুইশো তিনশো তিনশোতের দিন আর থাকবে না।